ভাই
হ্যাঁ।
তাহলে সবজি উঠাইতেছেন তিতা কেরলা,
ও
ভালোই তো তিতা কেরলা পাইছেন দেখি।
বৃষ্টি দেন না, নষ্ট হয়ে গেছে।
বৃষ্টি এক রাহে বৃষ্টি হইলে গেলা এরম তো গাছের ফলমূল নষ্ট হয়ে যায়।
তুলে দিতেছি।
দেখছেন বন্ধুরা কতগুলা ধরছে, মেলাগুলা পাইছে।
গুলা গাছে
এক কেজির মতন হবো নাকি বেশি হবো, দেড় কেজির মতন হবো।
বেশি বেশি হবো।
দেখছেন ওই যে
যে বাঙ্গি দিলে তুলে নিয়ে আনছে।
বাঙ্গিও তুলবার চাইতেছে, দেখছেন নিকাণ্ড কারখানা। ওই যে দেখেন নাইয়ের ডোকাও তুলছে। আমাদের শাক সবজির অভাব নাই ভাই, যদিও আমরা পরদেশি কিন্তু শাক সবজি আমাদের নানান ধরনের শাক সবজি ইতিমধ্যে আছে। এই যে দেখছেন বিলাতি নাইয়ের একদম টাটকা ডোকা, ডাক্তারে তো এগুলাই খাবার কয়, ডাক্তারের নেই খাবার কয়। বাঙ্গিও তুলবেন নাকি ভাই?
হ্যাঁ, বাঙ্গি শুনুন ভাই।
বাঙ্গি এটা বান পাকছে বান, ওই যে ওই যে ওই যে দেখা গেতেছে যে,
না, কাঁচা আছে অল্প।
ওই যে ওই যে ওই যে ওই যে
এটা দেখেন না, মাটির তলে পড়ছে,
ওটা মাটির তলে পড়ছে, ওটা উঠিয়ে দেন, উঠিয়ে দেন, ওটা উঠিয়ে দেন।
বৃষ্টি না।
দেখছেন? ও তোলেন তোলেন, তুইলে ওটা কাইটা কুইটা খাইলি তাও কামে নাকবো। আজকে যাবার চাইছিলাম, যা হারলাম না, খেয়াল করছেন কি?